সুগার ড্যাডি বা রিচ কাউকে বিয়ে করলে সে তো আমাকে সুন্দরী দেখে বিয়ে করে নিয়ে চলে যাবে, আমার ফ্যামিলি দেখবে না। আমি এরপর থেকে আমার হাজব্যান্ডের বুকের উপর ঘুমাতাম এবং এই ছয় বছরে মানে খুব রেয়ারলি আছে যে আমি এটা ছাড়া আলাদা কোথাও ঘুমাতাম। বাস বিছানায় একটাই বালিশ থাকতো, আমার বাচ্চা একদিক দিয়ে তার বুকে উঠে ঘুমাতো, আমি একদিক দিয়ে বুকে উঠে ঘুমাতাম। এবং অনেক রাত আমি ঘুমাই না, কারণ ছোটোবেলা থেকে এই পঁচিশ ছাব্বিশ বছর পর্যন্ত কখনোই আমি আমার আম্মু ছাড়া ঘুমাইনি। তারপর থেকে হাজব্যান্ডকে পেলাম, আব্বু আম্মু ভালোবাসার মানুষ সব কিছুই ওনাকেই মনে করতাম এবং ওভাবেই অভ্যস্ত। আমি আর ঘুমাতেই পারি না। খুব অনেকেই আমাকে অনলাইনে পায় রাতের বেলা জিজ্ঞেস করে যে আনিসা তুমি ঘুমাও না কেন? এগুলো কি বলা যায় বল? আমি তো আমি তো ওভাবে ঘুমাতে অভ্যস্ত। এখন বাচ্চাটাকে পাশে নিয়ে ঘুমাই, মানে বাচ্চার কষ্ট তো আছেই, আমারও কষ্ট। সবচেয়ে বেশি খারাপ লাগে আজকেও আমি যখন বাসার তালা খুলে নিজে একা ঢুকছিলাম, বাচ্চাটা, আমরা দুজনে অসুস্থ ছিলাম বেশ কিছুদিন যাবত, আমরা ফুড পয়জনিংয়ে ভুগছিলাম, প্রচণ্ড অসুস্থ ছিলাম আমি আমার বাচ্চা। তো যখন আমি বাচ্চাকে বরিশালে রেখে আমার বোনদের কাছে আমি ঢাকায় আসলাম আমার কিছু কাজের জন্য, তো বাসায় তালা খুলে যখন আজকে আমি ঢুকলাম, আমার মানে এগুলো খুব রেয়ারলি আমার লাইফে খুব কম সময় এরকম গিয়েছে যে একা বাসার তালা খুলে ঢুকছি, ঢুকে পুরো বাসা। তো আমার দরকার ছিল এমন একটা পার্সন, শিক্ষিত, হ্যান্ডসাম, ভদ্রলোক, যে কিনা আমার বোনদের নিজের বোনের মতো দেখবে, আমার ফ্যামিলিটাকে আগলে রাখবে। তো ওই চিন্তাধারা থেকে খুব সাধারণ একটা মিউজিশিয়ানকে আমি বিয়ে করেছিলাম। এবং আমি যেহেতু আমার একটা মানে নিজেকে একটা ব্র্যান্ড হিসাবে তৈরি করেছি আমার কর্ম, গান এবং আমার ব্যবসার দিক থেকে, তো আমি চেষ্টা করেছি তাকেও একাধিক ব্যবসা দিয়ে সেটেল করতে, আমার পাশাপাশি আমার সাথে যেন সে পায়ে পা মিলিয়ে চলতে পারে। সম্মানের জায়গাটা আমি কিন্তু এই ছয় বছরে আমার লেভেলে নিয়ে এসেছিলাম। এবং আমি যেখানে চলতাম তাকেও কিন্তু সাথে রাখতাম, আমি যেখানে কনসার্ট করতাম সে আমার সাথে থাকতো। আমার প্রত্যেকটা বিজনেসের মানে আমি চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করতাম। ইভেন স্টিল now আমি অনেক অনেক এভিডেন্স মিডিয়ার সামনে প্রেজেন্ট করতে পারিনি, because আমার ফেসবুক, আমার সকল গুগল অ্যাকাউন্ট, ইমেইল, আমার bank account, debit card, credit card, এমন একটা পাসওয়ার্ড মনে হয় আমার মনে নাই, সব সে জানতো। সব কিছু চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করে দিয়ে দিয়েছিলাম। শুধু আমারই না, আমার ফ্যামিলির, আমার বোনদের সকল ডকুমেন্টস তার কাছেই থাকতো। বাকি আশি পার্সেন্ট চিনেছি কিন্তু এই গত তিন মাসে, গত তিন মাস ধরে তার কিছু কিছু পরিবর্তন আমি লক্ষ্য করেছি। যেমন আমি কখনো অসুস্থ হলে এই ছয় বছরে অসুস্থ তো দূরের কথা, মানে আমি যদি একটু মানে বলতাম আমার জ্বর, মানে সে মানে নর্মালের থেকে এত বেশি সেবা করতো, এত অতিরিক্ত মানে করতো, তা আমি ফিল করতাম যে না, আমি অনেক লাকি, একটা কেয়ারিং হাজব্যান্ড পেয়েছি। আর তাকে যে কারণে আমার বিয়ে করা, আমার কিন্তু এটা অ্যারেঞ্জ ম্যারেজও ছিল না, লাভ ম্যারেজও ছিল না, that was a settlement marriage. আমার বাবা মারা যাওয়ার পর মা যখন ক্যান্সার পেশেন্ট ছিলেন, আমার বোন আছে, আমার ভাই নেই, তো আমার দরকার ছিল একটা ফ্যামিলির জন্য বটগাছ, একটা গার্ডিয়ান।
তো এটা রিচ কোনো তার সাথে আমার মানে একটাই সবচেয়ে বেশি মধুর স্মৃতি বলেন, অভ্যাস বলেন, যাই বলেন, আমি আমি না ছোট, আমি তো বাসার সবার ছোট, ছোটবেলা থেকেই আমি মানে আম্মুর হাতের উপরে ঘুমাতাম। আম্মু বড় হওয়ার পরেও আম্মু ছাড়া কখনো আলাদা ঘুমাইনি। তো আম্মু যখন মারা যাবে ক্যান্সার পেশেন্ট, ওই অবধিও কিন্তু আমি আম্মুর কাছেই ঘুমাতাম। ওই টাইমে তাকে বিয়ে করলাম, মানে কিছুদিনের মধ্যে আম্মুও মারা গেল এবং আমার ওই ঘুমের জায়গাটা শুধু পরিবর্তন হয়েছে। এখন এটাকে আপনারা মানে অভ্যাস বলেন, সুখের স্মৃতি বলেন, যাই বলেন, আজকে দীর্ঘ সময় যাবৎ সেই অক্টোবর মাসের সেই এক তারিখ থেকে এই পর্যন্ত দেখেন আপনারা, আমি তো অনেক মোটা ছিলাম, হেলদি ছিলাম, অনেক শুকিয়ে গিয়েছি, অনেক রাত আমি ঘুমাই না, সেটা অন্ধকার খালি, মানে নিজেকে এতটা অসহায় মনে হয়েছে যে শুধুমাত্র এই সুগার মামি, এই বুড়ো এই মহিলাটার জন্য আমার এত সুখের সাজানো সংসার, আমার গার্ডিয়ান, আমার husband, his he was not only my husband, he was my everything. আমার ফ্রেন্ড বলেন, ভালোবাসার মানুষ বলেন, গার্ডিয়ান বলেন, মাথা গোঁজার ঠাই বলেন, একটা বটগাছের মতোই ছিল। আমার কাছে নিজেকে খুব অসহায় মনে হয় যখন আমি একা থাকি বাসায়, যখন আমি একা ড্রাইভ করে বাসায় ফিরি শো শেষ করে, যখন আমি একা খেতে বসি, আমার খুব খারাপ লাগে। শুধু নিজের জন্যও না, বাচ্চার জন্যও খারাপ লাগে যখন বাচ্চা প্রশ্ন করে যে আমার পাপা কোথায়, ও তো বোঝে না, এক প্রশ্ন একশো বার করে। তো আমি অনেক সময় মিথ্যা বলতে হয়, তো সে অনেক চালাক, আমার মেয়ে তো অনেক আপডেট, বোঝে অনেক কিছু, বলে যে পাপা তো বিদেশে চলে গেছে অন্য কাউকে নিয়ে, পাপা তো বিয়ে করে ফেলছে, পাপা সেখানে ঘুরতেছে, মানে অনেক ও এমন এমন কিছু কথা বলে, ওটা শুনে আরও বেশি খারাপ লাগে। তো যাই হোক, আমি আসলে একটু ইমোশনাল হয়ে গেছিলাম, সরি।
আচ্ছা।